শব্দ সঞ্চালনের কতগুলো মাধ্যম আছে, তাই না? কি কি মাধ্যম আছে? কঠিন পদার্থের মাধ্যমে, তরল পদার্থের মাধ্যমে, আর হলো বায়বীয় পদার্থের মাধ্যমে। আমরা আজকে মূলত কঠিন, তরল এবং বায়বীয় এই তিনটে পদ্ধতি আমরা আজকে পরীক্ষা করে দেখব যে আসলে কি শব্দটা কঠিন পদার্থ, বায়বীয় পদার্থ, তরল পদার্থের মধ্যে সঞ্চালিত হয় কিনা, তাই না? তাহলে আমরা আগে ছেলেরা, দুই তিনজন ছেলেরা চলে আসো, আসো ছেলেরা আসো, ছেলেরা চলে আসো। তো ছেলেরা এই পাশে চলে আসো, তোমরা এই পাশে চলে আসো, আসো এদিকে আসো। তো ছেলেরা, আমরা ছেলেদের দিয়ে মূলত যে পরীক্ষাটা করাবো সেটা হচ্ছে কঠিন পদার্থের মধ্যে শব্দ সঞ্চালন। তুমি এদিকে আসো তো বাবা, এদিকে আসো। হ্যাঁ, তো কঠিন পদার্থের মাধ্যমে শব্দ সঞ্চালন হয় কিভাবে, আমরা একটা, তুমি এই এই পরীক্ষাটা আমাকে করে দেখাও কিভাবে করা হয়। কঠিন পদার্থের মাধ্যমে শব্দ সঞ্চালিত হয় কিভাবে, জাবির আমাদের পরীক্ষাটা করে দেখাও কিভাবে, বড় জোরে বড়।
স্যার, স্কেলে কানে লাগিয়ে কেউ যদি এই পাশে আঁচড় কাটে তাহলে সেই শব্দ স্কেলের মাধ্যমে কানে সঞ্চালন হবে।
হ্যাঁ, ভেরি গুড, সুন্দর করে হাত তালি দাও। তার মানে হলো জাবির কি বোঝাতে চাইছে জাবির, যে স্কেলের মাধ্যমে তুমি যদি এক পাশে কানে রাখো আর এই পাশে কেউ,
জি স্যার। আঁচড় কাটলে তাহলে সেটা
তাহলে স্কেল ভেদ করে, অর্থাৎ এই স্কেলটা কি কঠিন পদার্থ না, এই কঠিন পদার্থ ভেদ করে তোমার কানে পৌঁছাবে।
জি স্যার পৌঁছাবে।
তাহলে দেখাও আমাকে একটু, ধরো কানে ধরো, কানে ধরো।
জি স্যার।
এই তোমরা এই পাশে একজন আসো, এই পাশে একজন আসো। হ্যাঁ, ওর কানটা বন্ধ করে রাখো, এখানে এখানে ঘষা দাও তো, বোঝা যায়?
জি স্যার।
আচ্ছা আমি একটু দেখি, হ্যাঁ আমি একটু দেখি আমার দেখা যায় নাকি না। আচ্ছা কি করো, আস্তে ঘষো। আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তার মানে কি হলো যে আমার যদি এই এক পাশে কানটা আমি এইভাবে আটকায় রাখি আর এক পাশে তুমি ঘষা দিলে আমার এই শব্দটা এই কঠিন পদার্থ ভেদ করে আমার কানে আসে, আচরটা লাগে, তাই না? তার মানে এই পরীক্ষার মাধ্যমে কি বুঝলে তুমি?
জি স্যার। স্যার, কঠিন মাধ্যমে কঠিনের মাধ্যমে শব্দ সঞ্চালন হয় হয়।
কঠিন মাধ্যমে শব্দ সঞ্চালন হয়। বাবা আর কিভাবে এই কঠিন মাধ্যম, আমি যদি একটা কাঠের কথা বলি তাহলে কিভাবে হতে পারে কাঠের কথা?
স্যার, কাঠে আপনি এখানে কান রেখে এক কান বন্ধ করে অন্য পাশে যদি আপনি কোনো শব্দ বা কোনো কিছু দিয়ে গুঁতা দেন তাহলে আপনার জি স্যার
হ্যাঁ টুকা দেই, হ্যাঁ এটা কি হবে? হবে। এই আসো তো, একজন আসো তো, আসো বিলাল আসো, তুমি এ পাশে কান লাগাও তো, হ্যাঁ কান লাগাও, ওই পাশে তুমি টুকা দাও, বোঝা যায়? দেখি দেখি আবার বোঝা যায়? হ্যাঁ ওকে। তার মানে কি আমরা বুঝলাম যে কঠিন পদার্থের মধ্য দিয়ে শব্দ সঞ্চালিত হয়।
হয়।
তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ। আমরা আর একটা মেয়েদের একটা গ্রুপ দেখবো। ওকে আসো, মেয়ের একজন আসো, মেয়ের আসো। তরল পদার্থ আমরা দেখছি যে কঠিন পদার্থের মাধ্যমে শব্দ সঞ্চালিত হয়, তাই না? এবার আমরা দেখবো কি যে তরল পদার্থের মাধ্যমে শব্দটা কিভাবে সঞ্চালিত হয়। একটু বলো তো কিভাবে হয়?
আর তরল পদার্থের মাধ্যমে শব্দ সঞ্চালিত হয়, যেমন বেলুনের ভিতর পানি ভরে কানে দেব, এরপর তারপর টুকা দেব, শব্দ।
যেমন মানে আঁচড় কাটলেও শোনা যাবে। বেলুন আনছো তোমরা?
দাও, আমরা পরীক্ষাটা করবো। হ্যাঁ আসো, আমরা তরল পদার্থ বলতে কি বোঝায়? পানি। হ্যাঁ আচ্ছা, পানি তো আমরা এর ভিতরে ঢুকানোই কষ্ট, পানি ঢোকানো যায় কিভাবে?
জি স্যার।
হ্যাঁ টিউবওয়েল থেকে, ট্যাপ থেকে না? আচ্ছা যাও, একজন ট্যাপ থেকে পানি ঢুকাই নিয়ে আসো। বলে পাশে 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 আসো, আমরা এটা দেখবো, তাই না? কিভাবে করো একটু ধরো তো একজন, ধরো কিভাবে করবো আমাকে বুঝাই দাও, কিভাবে করবো এটা পরীক্ষা? আগে ইয়া আপিয়া কিভাবে করবা?
এটা আমি ওর কানে ধরবো, এরপর
হ্যাঁ হ্যাঁ, ওর কানে ধরবা, একটু উঁচু করে ধরো। হ্যাঁ, এখন তুমি এই দিক দিয়ে টোকা দাও তো,
টুকা দিচ্ছি।
বোঝা যায়? হ্যাঁ বোঝা যায়?
আমি একটা আঁচড়ের শব্দ শুনতে পাচ্ছি।
শব্দ শুনতে পাচ্ছ? তার মানে কি হলো? এই আমি আমি আমাকে দাও, আমি একটু ধরি। এ তোমরা একজনে পেশ আসো, এটা ফাইটে যাওয়ার সম্ভাবনা আছে। পানি কিন্তু তুমি ধরো, তুমি ধরো, আপিয়া কানে আসো, আপিয়ার কানে ধরো, আপিয়ার কানে ধরো, আপিয়া ঘুরে এ পাশে। এখন তুমি এদিকে একটু কথা দাও তো,
একটা সব আঁচড়ের শব্দ শুনতে পাচ্ছি,
আচরের শব্দ শুনতে পাচ্ছ? দাও, thank you, thank you. তার মানে কি বোঝা গেল যে এই পানির মাধ্যম হয়েও শব্দ এক পাশ থেকে আর এক পাশে শোনা যাচ্ছে।
শোনা যায়।
তার মানে এ দ্বারা প্রমাণিত হলো যে আমাদের যে তিনটে মাধ্যম আছে শব্দের, তাই না? কঠিন মাধ্যম, তরল মাধ্যম, বায়বীয় মাধ্যম, তিনটে মাধ্যমে শব্দ কি চলাচল করে বা শব্দ সঞ্চালিত হয়।
তরল মাধ্যম, বায়বীয় মাধ্যম, শোনা যায়।
Thank you, তোমাদেরকে অনেক ধন্যবাদ।